পাঁচ হাজার টাকা আইফোন ফাইভ,
মাত্র পাঁচ হাজার টাকা আইফোন তো হ্যাঁ, বালতিতে চুবাই নিতে পারবেন, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
শিওর পঁচিশশো টাকা আজকে। এইটা ভাই পাঁচ করা যায় না ভাই?
আচ্ছা পাঁচ করে দিলাম যেন টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র আটচল্লিশশো টাকা।
পাঁচ, হ্যাঁ ছয় হাজার টাকা অনলি। না এটা পঁয়তাল্লিশশো ভাইয়া তাহলে।
আচ্ছা এটা পঁয়তাল্লিশশো করে দিলাম জান, পঁয়তাল্লিশশো। আর সবই অথেন্টিক আছে,
আচ্ছা আচ্ছা, হুম, এই যে,
চালাই খুবই মজা পাইতেছি ভাই, ক্যামেরাও ভালো।
হুম, এই যে আপুদের কালার আছে, ভাইয়াদের কালার আছে।
জি, Display fingerprint.
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও কার কাছে চলে আসছি দেখতে পাচ্ছেন, নাইম ভাইয়ের কাছে চলে আসছি। আজকেও থাকবে ভরপুর কালেকশন। নাম হচ্ছে জামাল মোবাইল মার্ট, মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং complex.
মার্ট, Rongdhanu shopping complex, লিফটের দুইয়ে এসে হচ্ছে তিনশো পঞ্চাশ নাম্বার শপ, জামাল মোবাইল মার্ট।
লিফটের কততে আসতে হবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, আজকে আইফোন, ছোট আইফোন, অ্যান্ড্রয়েড, হ্যাঁ ফুল বক্স, এগুলির উপরে ভালো একটা অফার যাবে, সাথে থাকবেন আশা করি।
জি
কুরিয়ার সিস্টেম পলিসি ভিডিওর মাঝখানে বলে দেবো। আমরা শুরু করে দিই ভাইয়া, বিসমিল্লাহ বলে। আজকে আইফোন থেকে দেখি, টুয়েলভ থেকে।
জি, আজকে আইফোন টুয়েলভ থেকে শুরু করবো, জার্মানি ভেরিয়েন্টের আইফোন টুয়েলভ,
হুম হুম আচ্ছা,
অরিজিনাল বক্স চার্জার সহকারে, একদম waterproof সহ আছে কিন্তু হ্যাঁ, বালতিতে চুবাই নিতে পারবেন, সমস্যা নেই, sure Hundred percent হাতের ইউজ।
hundred percent original box, sure hundred percent. আচ্ছা আচ্ছা, মজার মজার বিষয় হচ্ছে ওয়াটারপ্রুফ,
এবং ফোনটার সাথে ফোনটার সাথে চার পাঁচটা হচ্ছে ইউনিক ইউনিক কাভারও পাবেন,
মানে পাঁচ টাকা বার পাবেন, মানে জাস্ট এটা হাতের ব্যবহার করা ফোন।
পাঁচটা কাভার দিব ফোনটার সাথে। জি, হাতের ব্যবহার করা ফোন,
তো ভাই আজকে সব মিলে ওয়াটারপ্রুফ সহ ফুল বক্স এই ফোনটা কত হলে দিবেন?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো,
মানে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পানিতে চুবাইয়া চেক করে নিতে পারবেন।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পানিতে চুবাইয়া আইফোন টুয়েলভ নিতে পারবেন। জি,
ব্যাটারি কত থাকবে ভাই?
এইটটি ফাইভ,
এইটটি ফাইভ থাকবে। আচ্ছা, অথেন্টিক এইটটি ফাইভ ব্যাটারি, কোনো প্রকার বুস্ট থাকবে না।
authentic eighty five থাকবে, বুস্ট থাকবে না একদম ইনশাল্লাহ।
ওকে ওকে, ভালো প্রাইস কিন্তু, যেহেতু অথেন্টিক আপনারা নিলে জিতবেন।
জি,
আমি ডেফিনেটলি সাজেস্ট করবো যে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট হলে এটা ফুল বক্স নিতে পারেন।
ফুল বক্স নিতে পারবেন। জি, তারপর হচ্ছে iPhone six, box সহকারে চৌষট্টি GB variant, iPhone six থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফুল বক্স।
হ্যাঁ, তারপর ভাইয়া iPhone six box, হুম হুম অনলি সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স, ওকে ফুল বক্স।
জি, এরপর থাকবে হচ্ছে iPhone five, iPhone five হচ্ছে আপনার
হ্যাঁ, তারপর iPhone five, ওইটা দেখি, ওইটা চার্জ আছে।
জি দেখেন টিকটক লাইক যারা করেন এগুলো নিয়ে করতে পারবেন।
আইফোন ফাইভ,
আইফোন ফাইভ থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আইফোন ফাইভ।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা আইফোন ফাইভ।
এগুলো কিন্তু প্রায় বিলুপ্ত।
ভাই একটু তাকান তো,
জি
আপনার দেখাই। দেখেন পাঁচ হাজার টাকায় যে একটা ক্যামেরা পাইতেছেন, আমার মনে হয় অ্যান্ড্রয়েডের তিরিশ হাজার টাকার ক্যামেরা অসহায় এটার কাছে, সিরিয়াসলি অসহায়।
জি জি, এগুলো কিন্তু প্রায় বিলুপ্ত প্রায়, এরপরেও আমাদের কাছে পাবেন, ক্যামেরা এখনো সেই।
দেখেন এই দেখেন কি ছবিটাই হয়েছে সেই আসলে আমি মনে করি বেশি না, ওই এই ফোনটা দিয়ে যদি একশো বিশ ছবি তুলেন আপনার ওই টাকাটা উঠে যাবে।
হ্যাঁ, তারপর উঠে যাবে। জি, এরপর হচ্ছে iPhone five S, five S থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর five S পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে।
জি,
এইটা ভাই পাঁচ করা যায় না ভাই?
আচ্ছা পাঁচ করে দিলাম যেন।
পাঁচ, হ্যাঁ।
জি
ও এইটার ক্যামেরাও সুন্দর আছে দেখেন। আইফোন তো আইফোনই নাকি ভাই?
হ্যাঁ জি, আইফোন তো আইফোনই, ফাইভ ফাইভের ক্যামেরাও ভালো আর থার্টিনের ক্যামেরাও ভালো।
আচ্ছা, শখ করে যারা ব্যবহার করবেন বাজেটও কম, হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন।
জি, এরপর হচ্ছে হনর X nine B.
X nine B,
জি, হনর এক্স নাইন বি ফোনটা কিনে হয়েছিল মাত্র দেড় মাস আগে, হাতের ইউজ।
এটা আপনি ব্যবহার করেন।
জি, ব্যবহার করি দেড় মাস আগে। সমস্যা হলো যে সাইডে একটা গ্রিন লাইন পড়ছে, আর সবই অথেন্টিক আছে।
এই যে হুম আচ্ছা আচ্ছা হুম এই যে
চালাই খুবই মজা পাইতেছি ভাই।
হুম ক্যামেরাটাও সুন্দর আছে, প্লাস কার্ভ ডিসপ্লে তো, আর ডিজাইনেবল একটা ফোন।
কার্ভ ডিসপ্লে। জি, অরিজিনাল বক্সের সহকারে থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা।
কত হলে দেবেন ভাই? তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা হলে হনর এক্স নাইন বি দিয়ে দিব তেইশ হাজার টাকা।
ওকে, অনলি তেইশ হাজার টাকা।
জি, এরপর হচ্ছে Redmi S two.
আচ্ছা, তারপর S two.
Redmi S two হাতের ইউজটাও তিন বত্রিশ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
Redmi S two box charger সহকারে এটা থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
মানে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। জি, হেভি একটা ফোন, এখনো পাঁচ ছয় বছর ইউজ করতে পারবেন।
হেভি একটা ফোন, হুম মানে খুবই শক্ত হার্ড ফোন আর কি।
জি জি।
হুম
এরপরে হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
ওয়াই উনিশ পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হুম হুম
ভিভো ওয়াই উনিশ থাকবে আজকে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ভিভো ওয়াই উনিশ।
অনলি দশ হাজার টাকা, মানে দশ হাজার টাকা হলে ভিভো ওয়াই উনিশ সংগ্রহ করে নিতে পারেন।
জি, এরপর হচ্ছে Vivo Y ninety five, colour quantity আছে দেখেন ভাই। ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে এটা থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় জিবি র্যাম বক্স চার্জার সহকারে ছয় হাজার, ছয় হাজার করা যায় না ভাইয়া?
আচ্ছা, ছয় করে দিলাম যেমন।
ছয় হাজার টাকা।
জি, অনলি ছয় হাজার টাকা।
আচ্ছা, অনলি ছয় হাজার টাকা। তারপর
জি, এরপরে হচ্ছে Vivo sorry Oppo F nine Pro.
F nine Pro.
জি, ওপো এফ নাইন প্রো আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহকারে এটা থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
অন্যান্য জেলায় আছেন, ঢাকার আশেপাশে নেই, তারা হচ্ছে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনার মডেলটা লিখে দিলে আমরা আপনার ঠিকানায় হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো।
ওকে, হোম ডেলিভারি পসিবল।
হোম ডেলিভারি।
হ্যাঁ অবশ্যই।
এবং প্রত্যেকটা ফোনের সাথে আমাদের হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে ওকে, কল দিবেন।
জি, হোলসেলে যারা নেবেন তারাও যোগাযোগ করবেন।
হুম, তারপর
তারপর হচ্ছে Vivo Y ninety three.
Y ninety three.
Y ninety three হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, colour quantity available, থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় করা যায় না ভাইয়া?
ছয় হাজার তিনশো করে দিলাম, ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি চার্জ কি একদিন থাকবে?
জি, একদিন থাকে চার্জ।
থাকবে না? ওকে, Y eighty five.
জি, এরপর হচ্ছে Vivo Y eighty five. Vivo Y eighty five এটা কিন্তু ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একশো আঠাশ জিবি রোম।
হুম ছয় জিবি র্যাম, একশো জিবি রোম।
জি,
এটা কত কি ভাইয়া?
এটা থাকবে, এটা হচ্ছে থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটাও
না, এটাও ছয় করে দেন ভাইয়া।
ছয় হাজার দুইশো করে দিলাম, জান ছয় হাজার দুইশো।
ছয়, ছয় হাজার দুইশো টাকা। ওকে,
তারপর হচ্ছে Vivo Y twenty one S, side mount fingerprint সহকারে আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, চার্জিং ব্যাকআপ কিন্তু মাথা নষ্ট এই ফোনটার ভাই।
Y twenty one S, মাথা নষ্ট সিরিয়াসলি।
জি, সিরিয়াসলি দুই দিন যাবে এক চার্জিং।
আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন ভাইয়া?
এটা দিব আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো দশ করা যায় না ভাই?
দশ করা যায় না ভাই, দশ হাজার পাঁচশো করে দিলাম।
দশ হাজার পাঁচশোই।
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, আট জিবি র্যাম। ওকে,
জি, এরপরে হচ্ছে আপনার Vivo Y seventy five.
আচ্ছা,
Vivo Y seventy five হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে থাকবে মাত্র ছয় হাজার টাকা।
হুম হুম মানে ছয় একশো আঠাশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট,
আচ্ছা, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দেন ভাই, পাঁচ হাজার টাকা করে দেন।
হ্যাঁ, না ভাই, পাঁচ হাজার পাঁচশো করে দিলাম না।
হয় না না? হুম, Redmi five metal body.
এরপর হচ্ছে Redmi five. Redmi five তিন বত্রিশ মেটাল বডি। জি, চমৎকার একটা লুকিং কিন্তু ফোনটার, Metal body.
হুম, হ্যাঁ হ্যাঁ, চমৎকার look, metal body.
জি, অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো, মেটাল বডির ফোন।
কত ভাই আজকে অফার প্রাইস কত? অনলি পাঁচ হাজার টাকা, মেটাল বডির একটা ফোন পাঁচ হাজার পাঁচশোই।
জি, পাঁচ হাজার পাঁচশোই।
আচ্ছা,
এরপর হচ্ছে Redmi four prime, এটা কিন্তু মেটাল বডির ফোন ভাই, তাকাইলেও ভাঙে না, আম আমপারা ফোন কিন্তু এগুলো ভাই, একটা দিয়ে আরেকটা ভাড়াই এলাই দেওয়া কিচ্ছু হবে না,
Redmi four prime, আর আর একটু আর একটু আর একটু বাড়ি দেন। এই দেখছেন,
Your phone has no SIM card installed, so I can't help you with that at the moment.
hmm, দুইটাই কিন্তু মানে শক্তিশালী একটা ফোন।
শক্তিশালী ফোন। জি,
হ্যাঁ, জাস্ট মানে কি বলবো, এই ফোন সম্পর্কে বলার কিছুই নাই। জাস্ট যারা এক কথায় হেভি একটা ফোন চান, মেটাল বডি, দামও কম, মানে পঁয়তাল্লিশশো টাকা, মানে পঁয়তাল্লিশশো টাকায় আম কাঁঠাল পাড়া ফোন আর কি।
তাদের জন্য মেটাল বডি। জি, দামও কম, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আপনারা কিন্তু নিতে পারেন।
জি জি জি
গোল্ড কালার ফোনটা অনেক সুন্দর আছে।
জি। এরপর হচ্ছে Oppo F one S.
F one S,
F one S চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম.
হুম,
Oppo F one S থাকবে সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা। ওকে,
এরপর হচ্ছে Oppo A fifty seven.
A fifty seven
A fifty seven এটাও সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
কত ভাইয়া? অনলি পঁয়তাল্লিশশো টাকা। ওকে, পঁয়তাল্লিশশো, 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 এটাও পঁয়তাল্লিশশো
এরপর জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন, এটা সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা থাকবে মাত্র আটচল্লিশশো টাকা।
না, এটাও পঁয়তাল্লিশশো ভাইয়া।
আচ্ছা, এটাও পঁয়তাল্লিশশো করে দিলাম, যান পঁয়তাল্লিশশো সিরিয়ালে
তাহলে পঁয়তাল্লিশশো, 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 পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। জি, এরপর হচ্ছে ওপো এ সাতত্রিশ।
ওকে, এ সাঁইত্রিশ,
জি, বক্স চার্জার নাই এটার সাথে, অনলি ডিভাইস ওপো এ সাতত্রিশ, দুই জিবি ষোলো জিবি, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এটা কত ভাইয়া? না ভাইয়া, তিন হাজার করে দেন।
তেত্রিশশো করে দিলাম, যান তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো টাকা, সেই একটা প্রাইস। হ্যাঁ, এই দেখেন, এই যে তেত্রিশশো টাকা অনলি।
জি, তেত্রিশশো টাকা অনলি।
হুম, তারপর
এরপর হচ্ছে Realme C twenty one.
এই যে,
Realme C twenty one Y, এটা হচ্ছে আপনার হাতের ইউজ ফোন, এটাও খুবই চমৎকার একটা ফোন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এক চার্জে দুই দিন যায়, আমি নিজে গ্যারান্টি দিলাম ভাই, খুবই ভালো, এক চার্জে দুই দিন যায়।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, অসাম লেভেলের। হ্যাঁ, কত ভাই অফার প্রাইস কত আজকে?
জি, চার চার জিবি চৌষট্টি জিবি অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
না ভাইয়া, সাড়ে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা।
না, মাত্র সাত হাজার টাকা। জি, এরপর হচ্ছে এমআই থ্রি, স্বপ্নের ফোন আর কি, এমআই থ্রি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দুই জিবি ষোলো জিবি যে ভেরিয়েন্টের ফোনটা, বক্স চার্জার অনলি ডিভাইস যেটা, ওটা থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে, এমআই থ্রি, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, পঁচিশশো টাকা ভাই,
এবং চার জিবি চৌষট্টি জিবি যেটা বক্স চার্জার সহকারে ওটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ভাই, দুইটা দুইশো করে কমাই দেন,
আচ্ছা, শোরুমে আসলে কমাই দেবো, সমস্যা নেই।
কমাই দিবেন তো?
জি ইনশাল্লাহ।
দিবেন তো? ওকে ইনশাআল্লাহ।
তারপর থাকবে হচ্ছে চমৎকার যে ফোনটা ওপো এ থ্রি এস, যে ফোনটার চাহিদা খুবই ভালো ভাই।
হুম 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 এই যে ডায়মন্ড টাইপের একটা ডিজাইন আছে, হ্যাঁ দেখেন খুব চলে ভাই।
জি জি, এটা রিভিউ খুবই ভালো ফোনটার, খুব চলে।
হ্যাঁ কত ভাইয়া?
জি, ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি ফোনটা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটা থাকবে মাত্র আজকে ছয় হাজার পাঁচশো না, সাত হাজারও না, এটা থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা অনলি, অনলি ছয় হাজার টাকা অফার প্রাইস।
মাত্র ছয় হাজার টাকা অনলি, অনলি ছয় হাজার টাকা অফার প্রাইস ইনশাল্লাহ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুল বক্স অরিজিনাল মানে চার্জার বক্স সব সহ।
অরিজিনাল চার্জ বক্সের সহকারে। জি, তারপর হচ্ছে Oppo F seven youth, F seven youth এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন থাকবে মাত্র সাত হাজার টাকা।
তারপর F seven youth, না সাড়ে ছয় ভাই, সাড়ে ছয়।
আচ্ছা, সাড়ে ছয় করে দিলাম যান, না সাড়ে ছয় করে দিলাম, সাড়ে ছয়, অনলি সাড়ে ছয়।
হ্যাঁ না ছয়, সাড়ে ছয়, অনলি সাড়ে ছয়।
এরপর হচ্ছে Oppo A five S,
hmm
Oppo A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, colour quantity available.
hmm hmm
Oppo A five এসটাও থাকবে মাত্র ছয় ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা না, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় করা যায় না ভাই? ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এরপর হচ্ছে Oppo F eleven pro, Oppo F eleven pro আট দুশো ছাপ্পান্ন হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র মাত্র যেহেতু বলছেন আরো কমাই দেন, আট করে দেন, আট করে দেন।
আট হাজার পাঁচশো, আমি বলতে চাইছিলাম নয় হাজার টাকা।
তাই ভাইয়া আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আট হাজার পাঁচশো টাকা অনলি।
জি, আট হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে। জি জি,
R one five five
R one five, যাদের হুন্ডা আর ওয়ান ফাইভ নেই তারা ফোন আর ওয়ান ফাইভ এক্স নিয়ে বলতে পারো না আমার একটা আর ওয়ান ফাইভ এক্স আছে।
অবশ্যই। এই যে আর ওয়ান ফাইভ আমার হাতে বর্তমানে, যেটা থাকবে রাস্তায় সেটা আমার হাতে।
জি জি, এটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত কি? আট হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা লুক।
আবার ইন ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু। জি, এরপরে হচ্ছে আপনার ওপো এ সতেরো, ওপো এ সতেরো বক্স চার্জার সহকারে, পিছনের ক্যামেরার লুকটাও কিন্তু জোস।
ওকে এ সতেরো। হুম হুম জোস মানে আসলেও জোস।
ওপো এ সতেরো ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোনটা আজকে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর হচ্ছে ওপো এ ছিয়াত্তর, A seventy six, G, ছয় জিবি একশো আঠাশ GB, punch hole display.
A seventy six, হুম punch hole display, good look, punch hole display.
জি
কত ভাইয়া?
জি, সাইড সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা থাকবে আজকে মাত্র এগারো হাজার টাকা।
দশ পাঁচ করা যায় না ভাইয়া?
দশ পাঁচ করা যায় না ভাই, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, তারপর হচ্ছে ওপো এ ষোলো,
এ ষোলো,
এ ষোলো সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, খুবই ভালো একটা ফোন ভাই ওপো এ ষোলো, এটা থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার নয় করে দেন ভাই, নয় নয় নয়, অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, নয় করে দিলাম জান, আপনার রিকোয়েস্টে নয় করে দিলাম, অনলি নয় হাজার টাকা ওপো এ ষোলো বক্স চার্জার সহকারে।
ওকে তারপর
তারপর আছে ওপো এফ সতেরো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের কিন্তু ভাই, ওপো এফ সতেরো আট, হ্যাঁ আবার আট দুইশো ছাপ্পান্ন।
এফ সতেরো, হ্যাঁ হুম হুম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট দুশো ছাপ্পান্ন,
জি, খুবই চমৎকার একটা ফোন, ভালো সার্ভিস।
হ্যাঁ অফার প্রাইস
এটার অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint আবার।
নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি in display fingerprint full box, নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে ওপো এ ফিফটিন এস, নয় করা যায় না ওপো এ ফিফটিন এস
নয় নয় করা যায় না ভাইয়া? হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি, জি চমৎকার একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত ভাইয়া?
এটা থাকবে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, কমাই দিতেছি।
নয় হাজার টাকা। কমাই বলতেছেন তো?
আচ্ছা আরো পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান মাত্র সাড়ে আট হাজার টাকা।
শিওর? সাড়ে আট, সাড়ে আট।
এরপর হচ্ছে ভিভো ভি ফিফটিন পপ ক্যামেরার ফোন, অনেকে কিন্তু পপ ক্যামেরার ফোন খুঁজেন, তাদের জন্য
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই কিন্তু একমাত্র পপ আপ ক্যামেরা। এই যে দেখেন টুস করে বের হয়ে গেছে ক্যামেরা।
যে ক্যামেরাটা বের হলে যে সাউন্ডটা এটাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ যেটা, এটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
জি জি। এরপরে হচ্ছে যারা চার্জিং ব্যাকআপ ভালো চাচ্ছেন ফোনের, এক চার্জে একদিন দেড় দিন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে ও ভিভো ওয়াই ইলেভেন, রানিং ফোন খুবই, ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার, হ্যাঁ দাম কমিয়ে দেবো, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় একশো আঠাইশ থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, একদম কমাই দিচ্ছি, এক একদম কমাই দিচ্ছি সাত হাজার টাকা।
হুম, এটা রানিং ফোন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম কি কম আছে? কত ভাই? সাত হাজার। কমাই বলছেন তো না সাড়ে ছয়? ওকে, সাত হাজার টাকা।
জি। এরপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, চার্জিং ব্যাকআপ ভাইয়া বলতে হয় না এগুলো, চার্জিং ব্যাকআপ সেই পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ওয়াই সতেরো। হুম,
আচ্ছা ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাইশ, ক্যামেরাও ভালো, জি জি সব কালার আছে।
এই যে আপুদের কালার আছে, ভাইয়াদের কালার আছে। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস কত ভাইয়া?
অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার করা যায় না? সাত হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
তারপর হচ্ছে ভিভো এস ওয়ান, ব্যাটারি ব্যাকআপ ভালো Vivo Vivo S one, জি camera ভাই পানির মতো ক্লিয়ার ভিভো এস ওয়ানের।
এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো। S one, S one, S one. হ্যাঁ, এস ওয়ান কিন্তু ক্যামেরার জন্য ভালো একটা ফোন।
জি আট একশো, জি আট একশো আঠাইশ, দেখেন ক্যামেরা দেখেন জোস।
হ্যাঁ, জোস।
আট একশো আঠাইশ হচ্ছে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভাই, ডিসপ্লে ডিসপ্লের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট, এই যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জি একশো আঠাইশ জিবি রোম,
কত? আচ্ছা, এই যে দেখেন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ না দুই ছাপ্পান্ন?
একশো আঠাইশ হয় দুশো ছাপ্পান্ন হয়, দুইটা ভেরিয়েন্ট হয়।
আচ্ছা আচ্ছা, বলেন ভাই প্রাইস বলে দেন।
এটা থাকবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ভিভো এস ওয়ান।
এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। হ্যাঁ,
জি অ্যাভেলেবেল, কালার কোয়ান্টিটি সব কিছু available.
S one pro,
এরপর থাকবে Vivo S one pro, S one pro এটা হচ্ছে আপনার আট একশো আঠাইশ, এটাও in display fingerprint, in display fingerprint হচ্ছে আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারি,
S one pro আট একশো আঠাইশ। hmm hmm, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার ব্যাটারি, আট জিবি র্যাম।
জি আট জিবি একশো আঠাইশ জিবি, এটা থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কত ভাই এটা? এগারো করা যায় না ভাইয়া?
এগারো করা যায় না ভাই, এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
এবং যারা হোলসেলে নেবেন তাদের জন্য কিছু কম থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
এবার হচ্ছে Redmi Note seven, Redmi Note seven আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, সরি এটা ছয় একশো আঠাইশ নোট সেভেন, এটা থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Note seven। হুম হুম, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
জি। এরপর হচ্ছে Redmi Note eight, Note eight ছয় একশো আঠাইশ ভেরিয়েন্টের যেটা, এটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
Note eight, এই এই সেই নোট এইট জাতীয় ফোন।
এটা চাহিদা খুব, এখনও চাহিদা আছে।
হ্যাঁ, অনেক চাহিদা। হুম, কত বললেন যেন ভাইয়া?
জি দশ হাজার পাঁচশো টাকা বলছি, জি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে। হুম,
এরপর হচ্ছে Redmi Note eleven, Redmi Note eleven side mount fingerprint সহকারে Redmi Note eleven four G, এটা থাকবে হচ্ছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Note eleven. মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি।
হুম
তারপর হচ্ছে Honor seven X, Honor seven X ক্যামেরার ডিজাইনটা কিন্তু ইউনিক।
Honor seven X. হুম
হনর সেভেন এক্স ছয় একশো আঠাইশ থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার।
সাত করে দেন, সাত করে দেন, সাত হাজার।
জি।
ওকে, তারপর
এরপরে হচ্ছে Huawei Nova three i, Huawei Nova three i ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
Nova three I আট হাজার পাঁচশো টাকা।
যে এরপর সর্বশেষ যে ফোনটা Samsung J two prime, J two prime দুই দুই বত্রিশ দুই ষোলো অনলি ডিভাইস, এটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। ওকে,
আজকে কালেকশন ছিল এই পর্যন্তই, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, thank you সকলকে, আসসালামু আলাইকুম।